Good morning everyone, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। 10টা বাজতে চলেছে, তো আজকে একটু দেরি করে উঠেছি, কারণ আজকে ভেবেছিলাম জিমে যাবো, বাট জিম বন্ধ মেসেজ করেছে। তো আজকে জিমে গেলাম না, ইচ্ছে করে একটু 9টা অবধি শুয়েছিলাম। রোজই তো সকাল সকাল 7টা 7:30 উঠে যাই। তো যাই হোক, এখন তো চা খাবো, চা খেয়ে দিনটা শুরু করবো। তো তোমরাও সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো চাটা বানাই। আজকে তো শনিবার, নিরামিষ রান্না বান্না হবে। বাবা, এই পায়রাগুলো না কি, এগুলো কেমন ভাবে ডাকে। আমি চা খাই আর বিশুর জন্য এক কাপ বানিয়ে রেখে দিই, ও পরে উঠে খেয়ে নেবে। দেখো কেমন ভাবে ডাকছে পায়রাগুলো। তো চলো এবার এর মধ্যে একটু আদা দেবো, এর মধ্যে এবার একটু তেজপাতা, আদা আর একটা দারচিনির টুকরো, এই যে এগুলো দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে তারপর চাটা বানাবো। তো মাসি চলে গেছে, কাজ টাজ করে আমি বাসন গুছিয়েছি, আর এই কটা বাসন আমার এখন লাগবে। আর এখন একটু ব্রেকফাস্ট করে নিই। এই যে মাল্টিগ্রেন ব্রেড নিয়েছিলাম, তো এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করবো। আর জিয়ার লেগেছে প্রচণ্ড ঠান্ডা, ভাপ নিচ্ছে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে তারপরে তরকারি কাটতে বসবো।
হয়ে গেছে আমার ব্রেকফাস্ট রেডি। এই যে নিচে বসে পড়েছি, ব্রেকফাস্টটা করব, করতে করতে সবজি কাটবো। আর 11টা বাজে, পুরো ডট 11টা। পাঁচ তরকারি কেটে নিয়েছি, পাঁচ তরকারি করব, অল্প করেই করব, যাতে বিশু জিয়া তো খায় না, আর যাই করি না কেন বেশি হয়ে যায়। আর এখানে ফুলকপি আর বাঁধাকপি এটা ভাপিয়ে নিচ্ছি, এটা পাঁচ তরকারির মধ্যে দেবো। তো এখন বড়িটা ভাজবো। বড়ি শীতের তরকারিতে একটু বড়ি না দিলে ভালো লাগে না। জিয়া আগে খেত, এখন এই কি প্যাকনা হয়েছে, পাঁচ তরকারি খাবে না, এই মাছ খাবে না, ওই মাছ খাবে না, যত সব নাটক। তো এই যে বেগুন, আজকে শনিবার, এই বেগুনটা পোড়াবো, এই বিশাল বেগুনটা না, তো এর মধ্যে এখন মানে চিড়ে চিড়ে ওই কি বলে ওটাকে, ওই রসুন ভরে দেবো। এবার এই বাঁধাকপি আর ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দেবো। এই যে পাঁচ তরকারিটা হয়ে গেছে, বাট দুঃখের বিষয় আমার ধনে পাতাটা নেই, কালকে সব ধনে পাতার চাটনি করে ফেলেছি, তো হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে ফুলকপির তরকারি হবে। বাবারে, খুন্তিটা গরম হয়ে গেছে। তো ফুলকপি ভাজা হচ্ছে আর বেগুন পোড়া। এখানে একটা বেগুন পোড়ানো হয়েছে আর একটা বেগুন পোড়ালাম। তো চলো এবার এইখানে এটাতে ভাজবো আলু, নাহলে না দেরি হয়ে যাবে, 12:30 বাজে। তো চলো ফুলকপির তরকারিটা করবো জিরে ধনে বাটা দিয়ে। তো চলো হোক। তো এই যে আমার ফুলকপির তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা করেছি, ঝোল করিনি। তো আর এখানে লঙ্কা আর টমেটো পোড়া দিয়েছি, এগুলো হচ্ছে বেগুন পোড়া দিয়ে মাখবো। তো চলো এটা এখন বাড়বো, মানে তরকারিটা বেড়ে নিয়ে তারপরে বেগুন পোড়াটা করবো। আর এখানে ভাত হচ্ছে।
তো বাজে এখন 1:10, মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু বেগুন পোড়াটা করলেই হয়ে যাবে। আর ভাতও বসিয়ে দিয়েছি। জিয়াকে আজকে বলেছি তুই পুজো দিবি। আমি এখন বেগুন পোড়াটা আমার করার প্ল্যান ছিল না, রাতেই করতাম। ও বললো না আমি বেগুন পোড়া করো, আমি বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। বেগুন পোড়া দিয়ে ভাত খেতে ভালোবাসে, তাহলে পুজো দিবি। তো এখন স্নান করতে গেছে, পুজোটা ওকে দিয়ে দেওয়াবো। এই হচ্ছে চালাকি করেছি একটা। চালাকি মানে কি, মানে যেরকম ও বললো যে মা বেগুন পোড়া করো এখন, তো ওই জন্য বললাম তাহলে তুই এখন ওই সেটা কর। তো যাই হোক, তো চলো আমার এখন অনেক কাজ আছে, শুধু এটা তো করলে হবে না, বেশ কি যেন বাসন টাসন গোছাতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, কত কাজ। চলো তরকারিটা ঝটপট করে বেড়ে নিই। বেগুন পোড়া। তো আজকে যে বেগুন পোড়াটা বানাবো সেটা হচ্ছে উত্তরপ্রদেশের স্টাইলের বেগুন পোড়া। তো কি বলতো দেখাচ্ছি, বলছি তোমাদেরকে। তো প্রথমে দাঁড়াও,
তো প্রথমে সরষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হোক।
তো পেঁয়াজটা দেখো ভালো একটু ভালো ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে রসুন কুচি, এই আদা কুচি দিলাম, আর একটু বেশি করে রসুন কুচি দিয়ে এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে কিছুক্ষণ ভাজা হোক, তারপরে এই যে টমেটো কাঁচা লঙ্কা এটা স্ম্যাশ করে রেখেছি, এটা দিয়ে দেবো। তো এবারে এর মধ্যে দেবো একটু নুন। আচ্ছা, আর দেবো একটা জিনিস, সেটা হচ্ছে কেন বলছি এটা উত্তরপ্রদেশ স্টাইলের বেগুন পোড়া, হলুদ দেবো। তো সেদিন আমি করেছিলাম, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব ভালো হয়েছিল। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, অল্প, খুবই সামান্য, মানে একটা হাফ চামচ বলতে পারো। আর এটা জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো। এবার এগুলোকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তো এইগুলো দিয়ে এই উত্তরপ্রদেশ স্টাইলে এইভাবে বেগুন পোড়াটা করে। আমরা যেমন শুধু পেঁয়াজ রসুন দিয়ে করি, টমেটো দিয়ে, ওরা এইভাবে করে। আমি একদিন করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো আমি এবারে বেগুন পোড়াটা না দিয়ে দেবো।
দিয়ে এবার বেগুন পোড়াটার সাথে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, আর বেশ ভালো করে কষাতে হবে। তো চলো এটা এখন কষিয়ে নিই। নুন তো দিয়ে দিলাম, মিষ্টি দেবো একটু পরে। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। হয়ে গেছে ভাতটা নামানো। এবার বেগুন পোড়াটা হলেই হয়ে যাবে। বেগুন পোড়া দিলেই গ্যাসের এই অবস্থা হয়ে যায়, তুলে দিই, পুরো নোংরা হয়ে যায়। তো বলছিলাম ধনে পাতা নেই, পাঁচ তরকারিটা দিতে পারিনি, তো লঙ্কাকে দিয়ে আনিয়েছি। এই যে ধনে পাতা, এবার পাঁচ তরকারিটার মধ্যে ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। আর বেগুন পোড়া তো ধনে পাতা ছাড়া চলবেই না, ওই জন্য একটু ধনে পাতা আনালাম। তাও পাওয়া গেছে, একটার সময় গেছে ধনে পাতা আনতে। ধুয়ে নি।
দেখে যাও।
হ্যাঁ
আসো।
ভালো ছিল হয়তো।
হ্যাঁ,
কি বলছিস?
এদিকে আসো, একবার এদিকে আসো।
হ্যাঁ ও কে মুসুর ডাল করেছিলাম, তো সেটা এখন শুকাচ্ছি।
না, ওই যে
অনেক মুসুর ডাল, তুই আমাকে এক ঝলক ঝালিক দেখাচ্ছিস।
জল না কাটছি না।
তো ডাল শুকাচ্ছি এই যে মুসুর ডাল শুকনো খেতে আমার দারুণ লাগে। আর এখন জিয়াকে বলেছি একটু দেখতে, আমি যাচ্ছি স্নান করতে। জিয়া মেহেন্দি পড়েছে কালকে, দেখা সানা পরিয়ে দিয়ে গেছে, হাতটা দেখা।
হ্যাঁ,
সানা না তো ধর, ওর নামটা আমি খালি গুলিয়ে ফেলি, আরফা, হাতটা দেখা।
আর
এই যে, এই কি সুন্দর রংটা এসছে রে, ভালোই পরিয়েছে।
এটা ঘেবড়ে দিয়েছি আমি।
দেখি ঘোড়া, হ্যাঁ এই জায়গাটা জিয়া এসে করে দিয়েছে, ভালো করে দেখা, এই যে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দূর বাবা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমি বললাম না ভুলেই গেছি, তো যে ব্লগটা করব দেখাবো যে রান্না বান্না করলাম, ফাইনাল লুকগুলো ভুলেই গেছি। তো কারণ বিশু এসেছিলো তাড়াহুড়ো করে, মানে খেতে দিলাম ওদেরকে, তো আমি তো জিয়া তো পুজো দিয়ে দিয়েছিল, তো ওদেরকে খেতে দিলাম, তারপরে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টেবিল মুছবো, এসে ডালগুলো গুছিয়ে রাখি, তারপর যাবো শুতে। আজ ফুলকপি তরকারিটা এত ঝাল হয়ে গেছে, খুব ঝাল হয়ে গেছে, বুঝতে পারিনি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 7টা। এখন বানাবো চা, জিয়ার জন্য কফি, বিশুর জন্য রচা, তিনজনের জন্য তিন রকম বানাতে হবে। তো চলো আগে শুরু করি। দুধটা তো বসাই। এই তোমার চায় আদা দেবো? এটাতে এত ফাস্ট জল ফোটে না, মানে কি বলবো, ফাস্ট জল ফুটে যায়। এই আমার চায়ের জল ফুটে গেছে, চা পাতাটা দিয়ে দিলাম। আর আমার চায়ে দেবো এই যে মিশ্রি, দুলাল চন্দ্র ভরের তাল মিছরি। বিশ্বনাথের চা হয়ে গেছে, চাটা ঢাকা দিয়ে দিয়ে আসবো, চাটা ঢাকা দিয়ে দিয়ে আসবো, নাহলে ঠান্ডা করে ফেলবে চাটা। এ নাও। ও বাবা, এখনো জল খাওনি, কিছু খাওনি, ধরো। এই যে জিয়ার কফি, এই যে সবারটা দিয়ে দিয়েছি, এবার আমার চায়। তো এখন বাজছে ওই 8:30টার মতো, একটু বেরোচ্ছি, মাকে খাবার দিয়ে আসবো আর একটুখানি মিষ্টি আনবো বিশুর জন্য। তো চলো বেরোনো যাক। ভেবেছিলাম পনিরের তরকারি করবো, কিন্তু আর করতে হবে না, বেগুন পোড়া আছে, ফুলকপির তরকারি আছে, ওইগুলো দিয়ে হয়ে যাবে। তো বাজছে এখন 10:30, ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ি থেকে চলে এসেছি। এবার এই যে একটু পরোটা ভেজে নিচ্ছি, আর রাতে তো রান্না করাই আছে। তো চলো রুটিটা করে নিই।
সবকিছুর মাসুল তোকেই দিতে হবে। এই নে, আজ থেকে এই হাতটা তোর। না ঠাম্মি না।